ওয়ালা বলতেছেন, হাদিসটি বুখারীর। হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো একদা একজন নবী তার কওমকে নিয়ে জিহাদের ময়দানে যাচ্ছিলেন। তখন তিনি এলান করে দিলেন যে বিবাহ করেছ কিন্তু স্ত্রীর সাথে সঙ্গম করনি, এবং যে একটি ঘর তুলেছ কিন্তু ছাদ দাওনি, এবং যে খেজুরের কেটে পানিতে চুবিয়েছ পাকার জন্য সেটা পাকেনি এবং অপেক্ষায় আছো পাকার, এবং যে একটি উটনি কিনেছে কিন্তু উটনিটি গর্ভবতী, তার বাচ্চার অপেক্ষায় রয়েছে, এই ব্যক্তিরা যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে আমার সাথে আসবে না। এরপরে সেই নবী তিনি যুদ্ধ করার জন্য যেই জায়গায় যাবেন ইচ্ছা করেছেন, সেই স্থানে যাওয়ার সময় সাথে সাথে সূর্য অস্তমিত হয়ে যাচ্ছিলেন। এরপরে চতুর্দিক থেকে অন্ধকার হয়ে আসছে এবং মাগরিবের সময় কাছাকাছি হয়ে আসছে। তো সূর্যকে বললেন যে হে সূর্য, তুমিও আল্লাহর গোলাম, আল্লাহর অনুসরণ করো, আমিও আল্লাহর গোলাম, আল্লাহর অনুসরণ করি। তো আল্লাহ তাআলার কাছে এই বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, আপনি এই সূর্যকে আটকে রেখে দেন যাতে সে অস্তমিত না হয় যতক্ষণ পর্যন্ত আমরা এই যুদ্ধে বিজয় লাভ না করতে পারি। তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং সূর্যকে মাগরিবের অক্ত আর হতে দিচ্ছে না, হচ্ছে না। তখন এদিক থেকে যুদ্ধ করলো সেই নবী, যুদ্ধ করলো তার কওমকে নিয়ে। তারপরে সেই সময় যুদ্ধ করার গনিমাল যেগুলো রয়েছে সেগুলো টুকিয়ে টাকিয়ে সব জায়গায় এক করে তারপরে আগুন জ্বালিয়ে দিল। এখন তো আগুন জ্বলে না, আগুন আসে না এবং আগুন জ্বলে না। তখন বলল যে তোমাদের মধ্যে কেউ খেয়ানত করেছো কি, গনিমতের মাল কেউ নিয়েছো? তখন সেই নবীর হাতে তিনি বললেন যে তোমরা সবাই আমার হাতে বায়াত গ্রহণ করো। এরপরে একজনের সাথে বায়াত গ্রহণ করলেন, তো ওইখান থেকে সবার সাথেই করলেন এবং একজনের হাত তার হাতের সাথে আটকে গেছে। তারপরে বলতেছে যে তাহলে তোমার কওমকে ডাকো, পুরো জাতিকে ডাকো। তখন সেখানে সেই জাতি উপস্থিত হয় এবং দুই থেকে তিনজনের হাতে এভাবে আটকে যায়। তখন বলতেছে যে তোমরা আল্লাহর সাথে খেয়ানত করেছো, গনিমতের মালের সাথে তোমরা খেয়ানত করেছো।
তো তোমাদের এর দায়ভার নিতে হবে। তখন ওই ব্যক্তিরা যারা খেয়ানত করেছে তো তাদেরকে বলল যে তোমাদের এই দায়ভার নিতে হবে। তখন তারা গরুর মাথার মতো একটা স্বর্ণের মাথা তাদের কাছে এনে দিল, নবীর কাছে এনে দিল। তখন সাথে সাথে আগুন এসে ওগুলো জ্বালিয়ে পুড়িয়ে দিল। তো মূল কথা হচ্ছে ওই নবীর আমলে এবং ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং আরও পূর্বের যারা রয়েছেন, এদের গনিমতের মাল আমাদের জন্য জায়েজ ছিল না, বৈধ ছিল না। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরে এমনই বারাকাত দান করেছেন এবং পানি ছাড়া অজু এবং আপনার গনিমতের মাল এবং মেসওয়াক, এই তিনটি জিনিস শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা উপহার দিয়েছেন। আগে আমরা যেরকম ব্রাশ করি, মেসওয়াক করি, কিন্তু এটা ছিল না, একদমই ছিল না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এটা হাদিয়ে দেওয়া হয়েছে, বারকাতান বারাকাতান। তো একটা ব্যাপার হচ্ছে যে ওই যুগের মানুষের উপরে গনিমতের মাল জায়েজই ছিল না, আর এই যুগের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের প্রতি জায়েজ করা হয়েছে। এরপরে গনিমতের মাল যেরকমের আপনার পারস্য সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, এরপরে আপনার বড় বড় সাম্রাজ্যগুলো যখন পরাজিত হয়েছে তখন তারা বাড়ি গাড়ি এবং ধন সম্পদ ফেলে চলে গেছে। সেই গনিমত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরে জায়েজ হয়েছে। তো এই হচ্ছে যে দুটি বিষয় এখানে, একটা হলো গনিমতের মাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরে জায়েজ, আর আরেকটা হচ্ছে আপনার আমানতের খেয়ানত করলে কি হতো, তার শাস্তি সরাসরি দেখতে পেত। আর আরেকটা বিষয় হচ্ছে যে গনিমতের মাল ওই উম্মতের উপরে জায়েজ ছিল না। তো এই বিষয়গুলো যে আল্লাহ তাআলা আমাদেরকে খেয়ানতের কাছ থেকে রক্ষা করুন, এই জন্য আমরা দোয়া করি আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।